সাতশো বছরেরও বেশি সময় ধরে বেইজিং বিভিন্ন জাতিগোষ্ঠীর একীকরণ এবং সাম্রাজ্যবাদের সাক্ষী হয়ে আছে। চীনের রাজধানী বেইজিং মানুষের জীবনধারার প্রভাবের মাধ্যমে তৈরি একটি অনন্য খাবারের ভাণ্ডার নিয়ে দাঁড়িয়ে আছে। বেইজিংয়ের ঐতিহাসিক ও সাংস্কৃতিক কেন্দ্র তাশিলান এবং ছিয়ানমেন, এই দুটো কেন্দ্রই বেইজিংয়ের খাবারের উন্নয়ন ও সংরক্ষণে উল্লেখযোগ্য অবদান রেখেছে। মিং রাজবংশের শাসনামলের পর থেকে এখানকার ব্যবসা সমৃদ্ধ হয়েছে এবং সংস্কৃতি ও বিনোদনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। বেইজিংয়ের বিখ্যাত বাণিজ্যিক রাস্তার অনেক দোকানের মতো বেইজিংয়ের একটি হাঁসের রেস্তোরাঁরও একশো বছরেরও বেশি ইতিহাস রয়েছে। সিয়াও পাওলিন, তিনি ঐতিহ্যবাহী হাঁস রোস্ট করার কৌশলের উত্তরাধিকারী। এই খাবারে ঐতিহ্যবাহী বিভিন্ন পদ্ধতির কথা জানান তিনি।
鸭子从鸭。
আমরা বেইজিংয়ের স্থানীয় হাঁস ব্যবহার করি। রান্নার প্রক্রিয়ায় ছত্রিশটি পদ্ধতিতে হস্তনির্মিত ঐতিহ্য ব্যবহার করা হয়। আমি ষষ্ঠ প্রজন্মের উত্তরাধিকারী এবং আমি স্বাদ সামঞ্জস্যপূর্ণ রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করি।
বেইজিংয়ে হরেক রকমের খাবার পাওয়া যায়। বেইজিংয়ের খাবারের সুখ্যাতি আছে দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের অন্যান্য দেশেও। বেইজিংয়ের খাস্তা হাঁসের রেসিপি কানাডা ও জাপানে বেশ জনপ্রিয়। সেখানে এই খাবার কেন্দ্রিক রেস্তোরাঁও আছে বলে জানান স্থানীয়রা। এদিকে তরুণদের খাওয়ার অভ্যাস পূরণের জন্য শতাব্দী প্রাচীন দোকানগুলো বেইজিংয়ের সংস্কৃতি এবং নান্দনিকতাকে কফির সাথে মিশ্রিত করছে। একই সাথে এটি অতীত ও বর্তমানের সেতুবন্ধন তৈরি করছে। শতাব্দী প্রাচীন রাস্তাগুলোর প্রাচীন দোকানগুলোতে খাবারের মাধ্যমে বেইজিংয়ের ইতিহাস ফুটে ওঠে। প্রাচীনকালে যাযাবর মানুষের জীবনযাত্রা এবং কৃষি জীবনযাত্রার মিশ্রণ কেন্দ্র ছিল এগুলো। প্রাচীন সংস্কৃতি ও শেকড়ের সঙ্গে তরুণদের সম্পর্ক গভীর করতে চীন সরকার সবসময় বদ্ধপরিকর। তাই এই চিন্তাভাবনা বাস্তবায়নে সরকারি বেসরকারি বিভিন্ন প্রচেষ্টাই দেখা যায় বিভিন্ন সময়।